হ্যাঁ, তুমি সাথে গেছিলে, পছন্দ আমি করেছিলাম, তুমি বলেছিলে এটা ভাল লাগবে না।
তো পয়সাটা কে দিয়েছিল?
পয়সা অবশ্য তুমি দিয়েছিলে, বলেছি।
তাহলে স্বীকার করছি, টেঁড়া লাগছে কেন?
আমি টেরা তো, আমি টেরা আমার নিজেরও মনে হয়। আর তরকারি ঠান্ডা করার জন্য জলের মধ্যে বোস করিয়েও রেখেছিলাম, মানে
কি হয়ে গেছে? আঞ্জাত, আন্দাজ।
আন্দাজ।
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
একটা এটা আমার আছে, এই নাইটিটা আছে আমার, আর হচ্ছে এই সাদাটা, এই দুটো হচ্ছে আমার। শুভ সকাল বন্ধুরা। তো আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করছি, আর আজকের ভিডিও স্টার্টটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করলাম। আমার গুড মর্নিং তো রান্নাঘর থেকেই শুরু হয়, কারণ সকালবেলা রান্নার অনেকটাই চাপ থাকে। এদিকে হচ্ছে তো আমি ভাত আর তার মধ্যে ঢেঁড়সও দিয়ে দিয়েছি ঢেঁড়স সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে হচ্ছে পটল আলু দিয়ে মাছের তরকারি হচ্ছে। এখনও বাকি আছে ওর টিফিনটা। আজকে একটু টিফিনটা ভাবলাম অন্যরকমভাবে করে দিই। আজকে করব একটু আলুর দম, তবে নিরামিষ আলুর দম করব। আর তার সাথে করব হচ্ছে কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটি তো আমি ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছি, এখনও অনেকটাই রয়েছে, ওই থেকে থেকে করি, তবুও এখনও অনেক দিন যাবে ফ্রিজে যা কড়াইশুঁটি আমি জমিয়ে রেখেছি। আর কড়াইশুঁটি না আমি কালকে রাতে সেদ্ধ করে রেখেছিলাম, কারণ বরফ হয়েছিল পুরো। তো আমার রান্না প্রায় হয়ে এসছে। ওদিকে হচ্ছে আলুর দম হচ্ছে, আর একদিকে হচ্ছে কড়াই তেল দিয়ে, মানে গ্যাস জ্বালিনি এখনও, ওইভাবে বস করে দিয়ে এসেছি, শুধু গ্যাসটা জ্বাললে হয়ে যাবে। আর এদিকে হচ্ছে মোটামুটি সমস্ত কিছু রেডি হয়ে এসছে। হ্যাঁ, কেন খাবে না কেন?
খেলে হয়।
সবাই খাবে।
বলছি খেলে হয়, বলে খাবে না কেন? খাবো না কখন বললাম?
তা খেলে হয় বলছো?
সব কিছু রেডি হয়ে গেছে তো।
ও, আর মা এসছে, এসে হচ্ছে এটা বেলে দিল, ময়দা বেলে দিল ওরা, সরি, আর ময়দা মেখে দিল, আর ওই যে পুর ভরে দিচ্ছে। পুর আমি রেডি করে নিয়েছি, একটু হলুদ দেওয়া হয়নি এতে, হলুদটা দিতে ভুলে গেছি।
এবার পেটে গিয়ে পড়বে।
হ্যাঁ, এতটাই তাড়াহুড়ো করছিলাম তো হলুদটা দিতেই ভুলে গেছি। হাতে হাতে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর বিশেষ করে সকালের কাজ তো, আর এইসব কাজ করতে একটু সময় লাগে। সাদা হয়ে গেছে মা।
ওই সাদা না কালো হয়ে গেছে।
না, এখনো কালো হয়নি, গুঁড়োগুলো এখনো পড়িনি। তো ওখানে আলুর দম হচ্ছে, আর এখানে হচ্ছে কচুরি ভাজা হচ্ছে। তাড়াহুড়ো করছি।
হ্যাঁ,
তেলটা পুরো ঘোলাটে হয়ে গেছে, মানে এত গুঁড়ো হয়ে গেছে।
হ্যাঁ, গুঁড়োটা তো বেশি হয়ে গেল।
হ্যাঁ, গুঁড়োটা বেশি হয়ে গেছে। তো আপাতত ওর টিফিনটা রেডি হয়ে গেছে, এখনও অর্ধেক মানে কচুরি মানে করা বাকি আছে, টাইম হয়নি। আগে ওকে ছেড়ে দিই, তারপর হচ্ছে ধীরে সুস্থে। আর তরকারি ঠান্ডা করার জন্য জলের মধ্যে বোস করিয়েও রেখেছিলাম।
এই হচ্ছে টিফিন আজকে। এদিকে রেডিও হয়ে গেছে আমার রান্না হতে হতে, এখনও বাকি রয়েছে আজকে রান্না আমার। মেন হচ্ছে কচুরি, কচুরিটা এখনও বাকি রয়েছে। আজকে আমার দোকানে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে, তবে দোকান খোলা হয়ে গেছে, শাটারের আওয়াজ পেলাম, বাবা শাটারটা তুললো। হাতে স্যানিটাইজারটা আদৌ
হুম। হ্যাঁ।
সত্যি বিশ্বাস হয় না তোমাকে, আমার দিব্যি। সাবধানে যাও, টাটা। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, এখন হচ্ছে চা বসেছি। আর আজকে অনেকটা চা হয়ে গেছে, কারণ চিনি অনেকটা মিশিয়ে দিয়েছি, জল দিয়েছি তাও হয়নি, এখন আবার জল দিলাম, বুঝতে পারিনি আজকে মিষ্টি এতটা দিয়ে ফেলেছি। এটা কি শাক বাবা?
হিংসে সব।
কি শাক?
হিংসে সব।
হিংচে শাক।
হ্যাঁ।
এই শাকে সেই বড়া পাওয়া যায় না, সেই হিংচে শাকে
হ্যাঁ। হ্যাঁ।
সেদ্ধ খাবে,
সেদ্ধই তো খাই।
ভাজবে না?
ওই জল দিয়ে আবার সেদ্ধ বসিয়ে দিই, তারপর ছেঁকে তুলে নিয়ে তো নুন আর তেল দিয়ে মেখে নেবো।
হ্যাঁ, নুন আর তেল দিয়ে, লঙ্কাও লাগবে না।
না।
এই খাওয়া, এই খাওয়া।
হ্যাঁ।
তো বিকেল হয়ে গেছে, এখন বাজে প্রায় 5টা মতন। আর এখন হচ্ছে জামা কাপড় ধুয়েছি, সেগুলো হচ্ছে ছাদে মিলতে যাচ্ছি, কারণ আজ সকাল থেকে বৃষ্টি হয়নি, ভেবেছিলাম বৃষ্টি হবে। আর কালকেও কাজ থেকে আসার পথে না পুরো ভিজে এসেছিলো, সেই জামা কাপড়গুলো রয়েছিল, তো সকালে ধুইনি, কারণ হচ্ছে বৃষ্টির ভয়। আমি তো নিচের বাথরুমেই দিয়ে দিচ্ছিলাম, মানে জামা কাপড় কদিন ধরে ওখানেই মিলছি, মানে রাত হলে ঘরে দিয়ে দিই পাখার হাওয়াতে, তো ওখানে দিলে তবুও একটু শুকিয়ে যায়। তো আর ছাদে দিতে এলে না 14 বার ধরে এই ওপরে দৌড়ে দৌড়ে আসা সম্ভব না আর দোকান ছেড়ে। তো ওই বাবাই বললো যে এখন তো বৃষ্টি হচ্ছে না, যেখানে তুই ছাদে দিয়ে আয়, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তাই ভাবলাম যে একটু দিয়েই দিই ছাদে। আমি তো ছাদে, আর বাবা হচ্ছে সেই যে পাইচারি করছে ওখানে, ওই যে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে পেছন দিকে। তো এবার আমাকে আবার নিচে যেতে হবে, ঠাকুরঘরের লাইটটা জ্বেলে দিই। এই হচ্ছে উপরে উঠছি এখন। এখন হচ্ছে এই ব্যাগটার মধ্যে হচ্ছে জামা আছে, জামা না সরি পিস আছে এতে। উফ, ঘরটা পুরো গরম হয়ে আছে, জানলাটা খুলি। জানলা বন্ধ মানে ঘরও গরম, আর জানলা খোলা মানে শব্দ। এমনিতে তো শব্দ আসে গাড়ির আওয়াজ, আর খুললে তো আরও বেশি আওয়াজ আসে, মানে কোন দিকে যাবে লোক।
আর এটার মধ্যে হচ্ছে জামা রয়েছে, অনেক দিন কেনা, দেখিয়েছিলাম কি আমার ঠিক মনে পড়ছে না। এখানে দুখানা পিস রয়েছে, একটা হচ্ছে ব্লাউজে আর একটা হচ্ছে কুর্তি বানানোর জন্য একটা পিস আছে। তো অনেক দিন হয়ে গেছে, বলা যায় হয়তো এক বছর হতে যায়, এরকম হবে হয়তো, এক বছর না হলেও তবে ছুঁই ছুঁই হচ্ছে। তো যাই হোক, অনেক দিন ধরে মেশিনের ওখানেই পড়েছিল, তো আজকে নিয়ে এলাম আর সরঞ্জামও নিয়ে এসেছি। ভাবলাম যে এখন বসে বসে কাটি, আগে তার আগে হচ্ছে ফ্রেশ হয়ে নিই, আর আলমারি থেকেও কিছু জিনিস বার করার আছে, সেগুলোও করতে হবে। দেখ, তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এবার হচ্ছে আলমারিটা খুলবো। চারখানা নাইটি আছে, ঠিক আছে, মানে মায়ের দুটো আমার দুটো আছে, তো সেলাই করা হয়নি। আর নাইটি দুটো অবশ্য আমি কিনিনি, যেটা আমার দুটো আছে, কারণ আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে নাইটি দুটো। তো আমি নেবো না কিছুতে, উনি আমাকে জোর করে দিয়েছে, পয়লা বৈশাখের কারণে দিয়েছিল। তো আর হচ্ছে মায়ের আছে নাইটি, মা কিনেছিল অনেক দিন হয়েছে, মানে ওই পয়লা বৈশাখের আগে বাবাই বলে দিয়েছিল যে আমি পয়সা দিচ্ছি, তুই মায়ের জন্য কিনে দে। আমার বাবা কিনে দিলে মায়ের পছন্দ হয় না। তো এই হচ্ছে এখানে এতগুলো নাইটি আছে, এগুলো সবই নতুন, এখানে একটাও সেলাই করা নেই। তো এইগুলো হচ্ছে সেলাই করব, তবে এখন না। এই যে এই একটা, এটা আমার আছে, এই নাইটিটা আছে আমার, আর হচ্ছে এই সাদাটা, এই দুটো হচ্ছে আমার, মানে যেটা আমার শাশুড়ি মা দিয়েছে। আর এইটা এখানে হচ্ছে তিনটে নাইটি আছে, ও মায়ের জন্য তিনটে কেনা হয়েছিল, মনে ছিল না, ভুলে গেছিলাম। এই তিনখানা নাইটি হচ্ছে মায়ের। আর নাইটিগুলো সেলাই করলে আমি অনেকদিন আগেই করতে পারতাম, করিনি ওই যে একটা কারণ, যে বলেছিলাম না যে পয়লা বৈশাখ ওকে কিছু দিইনি আমি, আর আমিও কিছু নিইনি ওর থেকে, মানে দুজনে একটা টার্গেটে ছিলাম। তো যাই হোক, কাজ হলো, শাটারের আওয়াজ পেলাম। আবার কি কোল্ড ড্রিঙ্কস? এই তো আইসক্রিম খেলে এক্ষুনি, খেয়ে খেয়ে পেটের ভুঁড়িটা বেড়ে যাচ্ছে। আর হচ্ছে আমি এই ব্যাগে সমস্ত সরঞ্জাম নিয়ে এসেছি। আর রাত্রি বাজে এখন 12:30, মানে 12টা 35, 12:30টাই হয়ে যাবে ধরো। তো এই জামাটাও কবে কেনা, এটা তো বছর পার হয়ে গিয়ে আরো বেশি। আমি যখন এটা কিনেছিলাম তখন আমি তো হাত কাটা পরি না, হ্যাঁ, তো এটা তখন হাতা ছিল। তারপর মেশিনের কাছে নিয়ে যেতে গিয়ে জানি না কাজ করতে করতে মানে এর হাতার টুকরোটা কোথায় গেছে, হাতা পাচ্ছি না বলে এটা সেলাই করে আমার পরা হচ্ছে না। কালো কাপড়ের টুকরো কোথায় পাবো এখন জানি না। এইটাই হচ্ছে ব্লাউজের জন্য কাটিং করবো এখন। হ্যাঁ, বেশি সময় লাগবে না, তবে হ্যাঁ যেটা হয়তো আগে 10 মিনিট লাগতো সেটা হয়তো এখন 15 মিনিট লাগবে। হ্যাঁ, তুমি সাথে গেছিলে, পছন্দ আমি করেছিলাম, তুমি বলেছিলে এটা ভাল লাগবে না।
তো পয়সাটা কে দিয়েছিল?
পয়সা অবশ্য তুমি দিয়েছিলে, বলেছি।
তাহলে স্বীকার করছি, টেঁড়া লাগছে কেন?
আমি টেরা তো, আমি টেরা আমার নিজেরও মনে হয়।
তো আমি কোনো মাপঝোপ নিইনি, ঠিক আছে, আজকে কোনো ডায়েরিও নিইনি। আমি নিজেরটাও কুর্তি হোক ব্লাউজ হোক করতে গেলে আমি ডায়েরি আমার লাগে না, কখনোই আমার লাগে না। যখন প্রথম প্রথম শিখতাম তখন লাগতো। তো একটা আন্দাজ হয়ে গেছে যে আমার এরকম এরকম মাপ লাগে। এমনকি ব্লাউজ যখন আমি পুরো শেষ মানে
কি হয়ে গেছে? আঞ্জাত, আন্দাজ, not আঞ্জাত।
আন্দাজ, ও সরি, তো আমার একটা আন্দাজ হয়ে গেছে, ঠিক আছে। আন্দাজ শব্দ যেটা হিন্দি হিন্দি লাগে।
হুম।
তো যাই হোক, আমার একটা আইডিয়া হয়ে গেছে, তো আমার ওটা লাগে না মাপঝোপ।
বলে আমজাদ খান হয়ে গেছে।
এখন খাবার নিয়ে চলে এসছে, এ আবার টমেটো সস নিয়েছে।